গাড়ি চলবে উড়াধুরা, যত খুশি তত লোড বহন করুন এই রিংগুলো ব্যবহার করে। হ্যাঁ ভিউয়ার্স, এই রিংগুলো নিজস্বভাবে তৈরি করা চারশো বারো সাইজ এই রিংগুলো, এইচ পাওয়ার এবং ফাইটার, আপনারা এই দুই ধরনেরই অটোর জগতে সবচেয়ে বেশি বহন করা হয় এবং আপনারা চাইলে ষোলো সাইজ বহন করতে পারবেন। যত খুশি তত লোড বহন করতে পারবেন এই রিংগুলোতে। এই রিংগুলো আমরা নিজস্বভাবে তৈরি করেছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা গ্যারান্টি সহকারে গ্যারান্টি সহকারে এই রিংগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিন বছরের মধ্যে যদি এই রিং টাল ব্যাকা হয় তাহলে অবশ্যই আপনারা নতুন রিং পাবেন। তাই আজই অর্ডার করুন এ ধরনের শক্তিশালী এবং মজবুত এই রিংগুলো নেওয়ার জন্য। আমাদের ঠিকানা ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, যা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো ডেলিভারি দেওয়া হয়। আপনারা সরাসরি চাইলে এখানে এস আসতে পারবেন অথবা না এসে অর্ডার করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কথা বলুন এবং ফুল ভিডিওতে বিস্তারিত লং ভিডিও দেওয়া হইবে, আর সেখানে বিস্তারিত আলোচনা করা হবে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই দেখবেন এবং আজই এ ধরনের গাড়ি রিং অর্ডার।